হ্যালো বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না আদার দেন আমাদের ওয়াইটির স্বনামধন্য সমাজসেবী দিদি, এবং তার সঙ্গে শিয়ালকে নিয়ে কিছু কথা বলবো। তোমরা সবাই দেখেছো যে আজকে একটা মানে কি বলবো, আবার একটা ভিডিও আমরা দেখতে পেয়েছি, যেই ভিডিওটা দেখে মানে ম্যান্ডির আজকে সকালবেলার ভিডিও, যেটা দেখার পরে ওয়াইটিতে একটা বিশাল ঝড় উঠবে, এটা জানা কথা, এটা জানা কথা। এবং সেটা আমি প্রথম যখন ভিডিওটা যখন দেখেছিলাম, তারপরে আমি প্রথম ভিডিও যেটা করেছিলাম সেই সময় কোনো ভিডিও দেখিনি যে কেউ করেছে। তারপরে এই এখন সেকেন্ড ভিডিওটা করতে বসে দেখছি একটার পর একটা ভিডিও নামা শুরু হয়েছে। এবং আমি জানি যে আজকে আজকে যারা এত দিন ধরে ম্যান্ডি সতী ম্যান্ডি সতী ম্যান্ডি সতী বলে মানে একেবারে চিৎকার করে গলা ফাটাচ্ছিল, আজকে তারাই দায়িত্ব নিয়ে ম্যান্ডির আবার ম্যান্ডির কোথায় কোথায় দোষ আছে, ম্যান্ডির কি কি ভুল আছে, ম্যান্ডি কি করেছে, ম্যান্ডি কেমন, আজকের ডেটে আবার তারা শুরু করবে। যথারীতি আমাদের দিদি বসে গেছেন। প্রথমে শিয়ালের কথা বলি। শিয়াল বলল যে ম্যান্ডিকে বলল যে তুমি ক্ষমা করে দিয়েছো, খুব ভালো করেছো, আমে আর দুধে মিশে গেছে, আটি হয়ে আমরা গড়াগড়ি খাচ্ছি, আম দুধ মিশে গেছে, আটি হয়ে আমরা গড়াগড়ি খাচ্ছি। আমরা এই যে যারা তোমাকে নিয়ে এতদিন ধরে পজিটিভ ভিডিও করলো, যারা তোমার এই খারাপ সময়তে তোমাকে সঙ্গ দিল, আজকে সবাই আটি হয়ে গড়াগড়ি খেলো, তোমরা মিশে মিলেমিশে এক হয়ে গেলে। এটাই স্বাভাবিক। এটাই আমরা ওয়াইটিতে দেখেছি যে মানুষ নিজের যখন যেটা প্রয়োজন হয় নিজের প্রয়োজনে সেই কাজটা করে। আজকে ও বলছে তুমি ওকে ক্ষমা করে দিলে, ক্ষমা পরম ধর্ম, এটা খুব ভালো কথা যে ক্ষমা পরম ধর্ম, তাকে ক্ষমা করে দেওয়া উচিত। কিন্তু বক্তব্য হচ্ছে যাকে ক্ষমা করছো সে কি আদৌ ক্ষমার যোগ্য? I mean Sutapa কি ক্ষমার আদৌ যোগ্য? সুতপাকে যে ক্ষমা করছে, সুতপা কি আদৌ ক্ষমার যোগ্য? কারণ কেন এই কথাটা কেন বলা হলো সুতপা আদৌ ক্ষমার যোগ্য কিনা? তার কারণ হচ্ছে সুতপা ম্যান্ডি সুতপাকে ক্ষমা করে দিয়েছে এবং অবশ্যই ম্যান্ডি সুতপাকে ক্ষমা করে দিয়েছে। সেইখানে দাঁড়িয়ে সুতপা যে ক্ষমা করেছে সুতপাকে, সেখানে সুতপা আজকে আজকে ওর বাড়িতে মাংস ভাত খেয়েছে, নিমন্ত্রণ করেছে, ম্যান্ডি ডেকেছে, নিমন্ত্রণ খেয়েছে, মাংস ভাত খেয়েছে, সব ভুলে গেছে। কিন্তু এটা যেন না হয় পায়খানা করলো আর সমস্তটা বেরিয়ে গেল, হ্যাঁ, আবার যখনই ওর সাথে ঘা লাগলো ও আবার তেলে বেগুনে জ্বলে আবার ম্যান্ডিকে আক্রমণ করলো।
ক্ষমা পরম ধর্ম, এটা আমরা সবাই জানি। কিন্তু তুই বলতো শিয়াল যে আজ পর্যন্ত ওয়াইটিতে কারা কয়টা ব্লগার, কয়টা সমালোচক একে অপরকে ক্ষমা করতে পেরেছিস? পেরেছিস? আজকে যদি পারতিস, আজকে তোদের গাত্রদাহ হচ্ছে কিসের জন্য না কেন ম্যান্ডি কেসটা তুলে নিল? তুই বলছিস কেস কামারি করলে অবশ্যই তার থেকে ভালো কিছু পাওয়া যায় না, ভালো কিছু আশাও করা যায় না। কেস কামারি করা মানে টাকা পয়সা ধ্বংস হওয়া, অবশ্যই তাই, টাকা পয়সা ধ্বংস হওয়া কেস কামারি মানে। সেখানে দুই পক্ষেরই টাকা পয়সা ধ্বংস হয়। সেখানে যদি কেউ বুদ্ধিমানের মতন টাকা পয়সা ধ্বংস না করে, রিভেঞ্জফুল মেন্টালিটি না নিয়ে আপোষে ব্যাপারটা সমস্যাটা সমাধান করে দেয়, সেটা কি সে ভুল করে? আজকে তুই বলছিস আজকে এই যে কেস কামারি করে কিছু হয় না, এটা তো তুইও বুঝতে পেরেছিস যে কেস কামারি করে কিছু হয় না। লেন্দি একটা প্রসেস, টাকার পর টাকা যায়, টাকার পর টাকা যায়, কবে যে এর এর সুরাহা হবে তার কোনো ঠিক নেই। তুই বললি আজকে যদি কেস কামারির পথে হেঁটে সঠিক কিছু বিচার হতো তাহলে আজকে বড় চ্যানেল এতদিনে তাদের উপরে হওয়া মানে যে অন্যায় তার বিচারটা পেয়ে যেত। এক তো তাদের ওপরে যেটা অন্যায় হয়েছে সেটার এখনো বিচার হয়নি, কাজেই তুই সেখানে স্পেসিফিক ভাবে বলতে পারিস না যে তাদের ওপরে যেটা করেছে সুতপা সুতপা মানে একটা তুই একটা কথা বলেছিস সেখানে যারা কাজ করে তারা কেউ ক্রিমিনাল নয়, অবশ্যই একদম সঠিক কথা বলেছিস। আমরা এখানে প্রত্যেকে housewife, আমরা এখানে কেউ ক্রিমিনাল নই, কেউ ক্রিমিনাল নই যে তাকে আইন আদালত করে তাকে শাস্তিযোগ্য অপরাধ দিতে হবে। যেইটা আপোষে আলোচনার মাধ্যমে বসে, আজকে সত্যি কথা আলোচনার মাধ্যমে বড় থেকে বড় সমস্যার সমাধান করা যায়। আজকে যে এই যে আলোচনাটা যদি মানে ও যে বুদ্ধিমানের মতন করেছে, দুজনেই যে ওরা আলোচনায় বসতে রাজি হয়েছে এবং সেই আলোচনাটা করেছে, আজকের ডেটে তার সুফল আমরা দেখতে পাচ্ছি। তবে এটা আমরা জানি যে আজকে সুতপার সঙ্গে যখন ম্যান্ডির মানে সম্পর্ক ঠিক হয়ে গেছে, তোদের সেটা হজম হবে না এবং যথারীতি হয়ওনি। যথারীতি আজকের ডেটেও তুই পিঞ্চ কেটে ম্যান্ডিকে বলতে বসলি এবং সুতপাকে বললি যে যদি পায়খানা হয়ে যাওয়ার পরে ও সব ভুলে যাবে, ও আবার সেই কাজটা করবে। একটা মানুষকে সুযোগ দেওয়া উচিত, তাই না? একটা মানুষকে অপরাধী বলার আগে তাকে সুযোগ দেওয়া উচিত, সে সেই সুযোগের সদ্ব্যবহার করে না মানে খারাপ ব্যবহার করে সেটা তো আমাদের দেখতে হবে। আগের থেকে স্ট্যাম্প লাগিয়ে দিলাম ও এটা করবে, ওর দ্বারা এটাই হবে, ও এরকমই, তাহলে তো সেটা কিছু বলার নেই। এবার আসি দিদির ব্যাপারে। দিদি কি বললেন? দিদি যথারীতি আজকে ভিডিও করলেন। দিদি প্রথমেই বললেন ছি, ছি ছি, breaking news, big breaking news. কি বিগ ব্রেকিং নিউজ? না, ম্যান্ডোর সঙ্গে আমাদের মানে সুতপার আবার মিলমিশ হয়ে গেছে। তারপরেই বলল, ছি ম্যান্ডি ছি, তুমি এইভাবে ফেলা থুতু চাটলে, এইভাবে ফেলা থুতু চাটলে, যেই থুতু ফেলে দিলে সেই থুতু আবার চাটলে, এমন ভাব মারালেন দিদি যেন দিদি ফেলা থুতু জীবনে কোনোদিনও চাটেনি, কোনোদিনও ফেলা থুতু চাটেনি। দিদির পোষ্য কন্যা ওয়াইটিতে ঘুরে বেড়াচ্ছেন, তিন তিনটে পোষ্য কন্যা জন্ম দিয়েছি আমি, তিন তিনটে। মুখ ফাটবে তবু বুক ফাটবে, তবু মুখ ফাটবে না। কিন্তু কি করলো তারা, কি করলো তারা? ভরা ওয়াইটিতে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বললো, দিনের পর দিন আমাকে মেন্টালি টর্চার করতো, মানসিক নির্যাতন করতো, সেই কারণের জন্য আমি ওই যে পটল তোলার পটল তুলতে চলে গেছিলাম। হ্যাঁ, পতিতা থেকে শুরু করে নোংরা নোংরা কথা থেকে শুরু করে এমন কোনো কথা নেই যে বলেনি। হ্যাঁ দিদি, তাদেরকে কিন্তু আপনি ক্ষমা করে দিয়ে তাদের থুতু কিন্তু দিব্যি চেটে চেটে পুটে হজম করে নিয়েছেন। আপনি বলছেন ফেলা থুতু তুমি কি করে চাটলে ম্যান্ডি, যেই থুতুর মধ্যে হাজার হাজার জীবাণু রয়েছে। তো আপনি তো ফেলা থুতু তার আগে চেটে পরিষ্কার করে ওয়াইটিতে দেখিয়ে দিয়েছেন যে স্বার্থে পড়লে কিভাবে কারো যার হাত না ধরতে হয় তারও তলা কিভাবে চাটতে হয়, আপনি দেখিয়েছেন, আপনি শিখিয়েছেন। আপনি ভুলে গেলে হবে? ভুলে গেলে হবে সত্যিটা? বলুন তো। আপনি করেন, কিন্তু আপনি জায়গা মতন ভুলে যান। আপনি দিনের পর দিন ওয়াইটিতে এসে নিজের স্বার্থে রং বদল করেছেন, নিজের স্বার্থে দল বদল করেছেন, দলের মানুষকে কখনো আগে মানে কখনো বুকে জড়িয়ে ধরেছেন, যখন স্বার্থে গা পড়েছে তার নামেই নোংরা দশটা কথা বলতে একবারও দ্বিধা করেননি, একবারও দ্বিধা করেননি। আপনি আপনার এই পোষ্য কন্যাদের সম্বন্ধেই কত কিছু বলেছেন, বলেননি? বলেননি? আজকে তো তাদের গলা জড়িয়ে একই লাইভ স্ট্রিমে উঠছেন, একই জায়গায় হাসাহাসি গল্প গুজব করে লাইভ স্ট্রিম করছেন। খারাপ লাগছে না? খারাপ লাগছে না? কারণ অশান্তি ভালোবাসি না, সবসময় তিক্ততা, সবার সঙ্গে সবার তিক্ততা থাকবে, দেখা দেখি বন্ধ থাকবে। আপনার প্রচন্ড গাত্রদাহ হচ্ছে, কারণ কারণ যেই প্রসেসে টাকাগুলো একটা মানুষ ইনকাম করছে, কেস করো কেস করো কেস করো, এবং সেইখান থেকে কিছু মানে আর কি সুবিধা ভোগ করো, এই মেন্টালিটি তো সবার থাকবে না। আপনি বলছেন ম্যান্ডি হচ্ছে এমন একজন মানুষ যে টাকা খরচা করবে না, একদম ঠিক করেছে, এটাই সঠিক সিদ্ধান্ত, এটা সঠিক সিদ্ধান্ত। এখানে রোজগার করতে এসেছি ভাই, এখানে টাকা খরচা করতে আসিনি, টাকা ইনকাম করতে এসেছি। ওয়াইটিটা টাকা ইনকাম করার জায়গা, টাকা খরচা করার জায়গা না। হ্যাঁ, ম্যান্ডি বুঝেছে যে ওরা খুব নিচু স্তর থেকে, আপনি বললেন নিম্ন স্তর থেকে উঠে এসছে, তো ওরা টাকার মর্মটা হাড়ে হাড়ে বোঝে, হাড়ে হাড়ে বোঝে। একবেলা খেয়ে আরেক বেলা না খাওয়ার যন্ত্রণা যারা বোঝে তারা টাকার মর্মটা খুব ভালোভাবে বোঝে, বুঝতে পেরেছেন? তাই ম্যান্ডিও সেটা বোঝে, আর বোঝে বলেই আজকে ওই যে কেসের পেছনে টাকা খরচা করবে না এটা ঠিক করেছে। তাই আজকে দুজনে মিলে আলোচনায় বসে নিজেদের মধ্যে সর্ট আউট করে নিয়েছে। রানাঘাট থানার বড়বাবু আর যারা যারা ছিলেন আর কি সেখানে বারবার ডেকেছে, বারবার বুঝিয়েছে ম্যান্ডিকে স্যান্ডিকে, বারবার বুঝিয়েছে, বারবার বুঝিয়েছে, এবং ম্যান্ডি স্যান্ডিও সেই জায়গায় দাঁড়িয়ে সেটা বুঝতে পেরেছে। আপনি বলছেন তুমি ফেলা থুতু চাটলে যেই মেয়েটা তোমার মাকে, তোমার বাবাকে, তোমার শ্বশুরকে, তোমার ননদকে, তোমার শাশুড়িকে এই রকম ভাবে সোশ্যাল মিডিয়ায় বিক্রি করলো। আরে ভাই, বিক্রি তো ম্যান্ডি করতে বলেছিল। ম্যান্ডি তার ফ্যামিলি সম্বন্ধে যা যা বক্তব্য পেশ করেছিল সেটা সুতপা বানিয়ে বলেনি, সেটা ম্যান্ডি বলেছিল, তাই সুতপা বলেছিল। কারণ সুতপার তখন ম্যান্ডির সমস্ত কথা মনে হয়েছিল, বলতে পারেন কিছুটা আপনার আপনার চিন্তা ভাবনায় সুতপা লোভে লোভে পড়ে, ভিউজের লোভে পড়ে সেই কাজটা করেছে। তা ভিউজের লোভ তো ওয়াইটিতে প্রত্যেকের থাকে, প্রত্যেকের থাকে। আর সুতপার পেটে তো খিদা, সুতপার পেটে তো খিদা, সেখানে খিদের জ্বালায় মানুষ খাওয়ার পেলে খাবে, এটাই স্বাভাবিক। তাই সুতপাও সেই খাবারটা পেয়েছে আর খেয়েছে, পেয়েছে আর খেয়েছে। আপনার এত গাত্রদাহ কেন হচ্ছে? আজকে আপনি বলছেন যে স্যান্ডির শিরদাঁড়া নেই, কিন্তু বেচুর শিরদাঁড়া আছে। হেভি শিরদাঁড়া দিদি, হেভি শিরদাঁড়া। নিজের ছেলেকে আপনাদের মতন কন্টেন্ট ক্রিয়েটারদেরকে তোল্লাই দিয়ে নিজের ছেলেকে আজকে মাতৃহারা করাটা হেভি বড় শিরদাঁড়া, জানেন? হেভি শিরদাঁড়া। এইরকম শিরদাঁড়া আলা পুরুষ না ঘরে ঘরে থাকা উচিত, তাহলে কোনো সংসারে আর বাইরের মহিলা ঢুকে সংসার নষ্ট করতে কোনো সংসারে কোনো বাড়ি আর বাদি বাদ থাকবে না, বুঝতে পেরেছেন? এইরকম বেচুর মতন পুরুষ যদি থাকে, আপনাদের মতন মহিলাকে ঢুকিয়ে তার বউকে অপমানিত করে সংসার ভাঙার জন্য মাহির আপনারা, কোনো অসুবিধাই হবে না। আজকে আপনি বলছেন আপনাকে বেচুর বাড়িতে যাওয়া নিয়ে কত কি বলেছে, কত কি বলেছে, আজকে তার প্রত্যেকটা জিনিসের একেবারে মানে সুতপা ফেলা থুতু চেটেছে, আপনার একেবারে তৃপ্তি হয়েছে, তৃপ্তি হয়েছে। গাত্রদাহ একটা জায়গায় হচ্ছে কি না, কেসটা কেসটা চালায়নি। হ্যাঁ, যখন যার ওপরে ওদের রিভেঞ্জ নেওয়ার ইচ্ছা হবে তখন তার উপরে রিভেঞ্জ নেবে এবং তার ক্ষতি করবে। আপনারা চেয়েছিলেন সুতপা নিশ্চিহ্ন হয়ে যাক, ওয়াইটি থেকে নিশ্চিহ্ন হয়ে যাক। হ্যাঁ, এটা হচ্ছে আপনি।
আপনি কারো ক্ষতি করেন না, আপনি কারো ক্ষতি চান না, অথচ দেখুন একই সঙ্গে থাকা একটা গ্রুপে থাকা একটা contentcreator যাকে আপনি ব্যক্তিগতভাবে চেনেন, সেই ক্রিয়েটারের ক্ষতি করার জন্য অন্য আরেকজনকে উস্কে গেছেন দিনের পর দিন। আজকে সে যখন কেসটাকে মিটমাট করে নিয়ে আজকে যখন কেসটা তুলে নিয়েছে, আপনার গাত্রদাহ এমন শুরু হয়েছে, আপনি বলতে বসে গেলেন কি তোমরা তোমরা কেস করবে, তোমরা লোকের মানে কি বলবো, তোমরা কেসের পেছনে টাকা খরচা করতেই চাও না। কেন চাইবে, কেন চাইবে আজকে ওয়াইটিতে ইনকাম করতে এসে কেন লোকের পেছনে কেস কামারি করে টাকা খরচা করবে বলুন তো? বলুন তো কি পাবে এই কেসটা করে, কি পাবে? তিক্ততা, টাকা খরচা আপনি করবেন, ওর হয়ে টাকা খরচা আপনি করবেন। ওকে যে আজকে উস্কাচ্ছেন ওর সিদ্ধারা নেই। আজকে আপনার ভাইকে আপনি দিনের পর দিন উস্কাচ্ছেন তার সংসারটা ভেঙে ফেলার জন্য। আজকে একটা বাচ্চা মাতৃহারা হয়ে এক বছর থেকে ঘুরে বেড়াচ্ছে, সেই বাচ্চাটার যন্ত্রণা আপনি আপনি পরে মিটিয়েছেন, তার মায়ের অভাব আপনি মিটাতে পেরেছেন? আগে বলুন তো, আপনি মিটাতে পেরেছেন ওই বাচ্চাটার মায়ের অভাব? মেটাতে পারেননি দিদি, মেটাতে পারেননি, কিন্তু বাচ্চাটার কাছ থেকে তার মাকে ছিনিয়ে নিতে পেরেছেন, রিভেঞ্জ নিয়েছেন। রিভেঞ্জ কিসের রিভেঞ্জ নিয়েছেন? একটা মেয়ে, একটা মেয়ে তার সংসারে থেকে একটা ভুল করেছে, যেই অপরাধ আপনি দিনের পর দিন করে যাচ্ছেন, এখনো ডেসপারেটলি করছেন। আপনি একটা আধবুড়ি বয়সেও আপনার নিজের চুলকানি মেটাতে পারছেন না, এই বয়সে এসেও আপনার চুলকানি এতটা যে আপনাকে দুদিন অন্তর অন্তর আপনার সংসার ফেলে রেখে মিথ্যে কথা বলে ভিউয়ারদেরকে বোকা বানিয়ে আপনাকে যেতে হচ্ছে বিভিন্ন জায়গায়। সেখানে একটা মেয়ে ভুল করেছে, অপরাধ করেছে, সে বলেছে, সে স্বীকার করেনি তা নয়, তাকে আলোচনার মাধ্যমে সেইটা সমাধান করা যেত, কিন্তু প্রথম থেকেই তার স্বামী তার সঙ্গে সংসার করতে চায়নি, তার প্রতি না ছিল তার ভালোবাসা, না ছিল সম্মান, তাকে শুধু জাস্ট ইউজ করে গেছে, তাকে কন্টেন্টের খাতিরে ইউজ করেছে, তাকে তার বাড়িতে একটা কাজের লোকের মতন ফেলে রেখেছিল, পা মোছার চটের মতন। তার প্রয়োজন আমি যতটুকু পেটে ভাত খাওয়াবো, পেটের ভাত দেওয়ার যতটুকু দরকার, না দিলে নয়, খাওয়া পড়াটা দেবো, আর সে সারাদিন বাড়িতে বসে কাজ করবে, সে না তার শখ দেখাবে, না তার শৌখিনতা করবে, না কিচ্ছু করবে। করেছেন তো, করেছেন। আলটিমেটলি নিজেকে প্রশ্ন করবেন তো কি পেয়েছেন? ভিউজ পেয়েছেন, সাবস্ক্রাইবার গেইন করেছেন। একটা দিন ওই বাচ্চাটা যদি কোনোদিন আপনার দিকে আঙুল তুলে বলে, এইভাবে আমার মা বাবার জীবনটাকে শেষ করে দিলে কেন, আমার মায়ের থেকে, আমার শৈশবটার থেকে আমার মাকে কেন ছাড়িয়ে নিয়ে চলে গেলে, মায়ের মায়ের আদর থেকে কেন আমি বঞ্চিত হলাম, উত্তর দিতে পারবেন? পারবেন উত্তর দিতে? আজকে এই যে বড় বড় কথাটা বলছেন, বলতে পারবেন যে আমি চেষ্টা করেছিলাম, আমি তোর বাবা মাকে বসিয়ে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করতে চেয়েছিলাম, বলতে পারবেন? পারবেন না, পারবেন না। কারণ সেই বুকের পাটা, সেই সেই মানবিকতাটাই নেই, মানবিকতাটাই নেই। যদি থাকতো আজকে একটা বাচ্চাকে এইভাবে মাতৃহারা করতে গেলে রু কেঁপে উঠতো আপনাদের, কিন্তু আপনাদের কেঁপে ওঠেনি। একটা ছেলে দিনের পর দিন অন্যায়ভাবে তার স্ত্রীকে সোশ্যাল মিডিয়ায় উলঙ্গ করে বিক্রি করছে, আপনারা তোল্লাই দিয়ে গেছেন, একবারের জন্য বলেননি না এটা তুমি অন্যায় করছো। স্ত্রীর সঙ্গে তোমার যেটা হয়েছে সেটা বাড়িতে বসে, ঘরে বসে, একসাথে পাশাপাশি বসে, তোমাদের দুটো ফ্যামিলি বসে, দরকার হলে আমরাও থাকবো, থেকে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধানটা করো। কেস কামারি সবকিছুর সমাধান হয় না। কেস কামারি করে ডিভোর্স নেওয়া যায়, কেস কামারি করে ছাড়াছাড়ি করা যায়, কেস কামারি করে হিংস্রতা বাড়ানো যায়, কেস কামারি করে সমস্যার সমাধান হয় না। অনেক টাইম লাগে, সেই টাইমটা দেওয়ার মতন পরিস্থিতি, মনের অবস্থা সবার থাকে না, সবার থাকে না। কিন্তু আপনি সেটা ভাবেননি, আপনি ইনকামের কথা ভেবেছেন, আপনি নিজের স্বার্থের কথা ভেবেছেন, আপনি কিভাবে নিজে ইনকাম করবেন, কিভাবে কন্টেন্ট করবেন, কিভাবে সেটাকে মানে রসিয়ে কষিয়ে পরিবেশন করবেন ভেবেছেন। না ভেবেছেন একটা মেয়ের, না ভেবেছেন একটা মেয়ের সম্মানের কথা, না ভেবেছেন একটা বাচ্চার বাচ্চার শৈশবের কথা, না ভেবেছেন তার স্বামীর, হ্যাঁ তার স্বামীর একেবারে কি বলবো গগনচুম্বী লোভ, সেই লোভ লালসাকে নিবৃত্ত করার কথা একবারের জন্য ভাবেননি, একবারের জন্য ভাবেননি, বরং উস্কে গেছেন। তুমি এটা করো, তোমার পেছনে আমি আছি, তুমি এইটা করো, আমার তোমার পেছনে আমি আছি, তুমি বাচ্চা নিয়ে ট্রাম খাট খেলো, তোমার পেছনে আমি আছি। করে গেছেন, করে গেছেন দিদি। কিন্তু কি বলুন তো, আমাদের মতন ক্রিয়েটাররা প্রতিদিন প্রতিনিয়ত ভেবেছি বিবেক জাগ্রত হবে, বিবেক জাগ্রত হবে, অনুশোচনা হবে। আজকে ম্যান্ডি আর সুতপাকে অনুশোচনায়, হ্যাঁ দুজন দুজনের ভুল বুঝতে পেরে এক হয়েছে, মানতে পারছেন না। কি করে পারবেন বলুন তো? রিভেঞ্জফুল মেন্টালিটির মানুষরা কখনো ক্ষমা করতে জানে? ক্ষমা পরম ধর্ম, ক্ষমা যে করতে পারে তার মতন পরম গুণী হয় না। সব মানে কি বলে মানুষ মানে চরিত্রের মধ্যে ক্ষমা একটা মহৎ গুণ, হ্যাঁ সেই গুণটা সবার থাকে না দিদি, সবার থাকে না। আপনারা হিংস্রতা ছড়াতে এসছেন একটার পরে একটা কন্টেন্ট ক্রিয়েটারের ক্ষতি করার জন্য, যে নোংরা খেলায় মাতোয়ারা হয়েছেন, সেখানে আপনার এটা ভালো লাগার কথা নয়, কথা নয়। অলরেডি অনেক ক্রিয়েটার আপনাদের ফাঁদে পা দিয়েছে, অনেক ক্রিয়েটার কেস কামারি কেস কামারি করে করে মরছে। যারা ইনকাম করছে তারা ভাবছে কি আছে, আমি দশ হাজার টাকা ইনকাম যদি করি মাসে, আমি পাঁচ হাজার টাকা কেসের পেছনে দিলে আমার কিচ্ছু আসে যায় না। কিন্তু সবার তো এরকম পরিস্থিতি থাকে না দিদি, হ্যাঁ সবার এরকম পরিস্থিতি থাকে না। অনেকে অনেক কষ্ট করে আজকে ওয়াইটিতে জায়গা করে।
আজকে সুতপা আপনি বলছেন, সুতপা আজকের ডেটে আপনি বলছেন সুতপা যা বলতো ঠিকই বলতো। সুতপা বলেছিল সুতপার জীবনের সব থেকে বড় ভুল ম্যান্ডির সঙ্গে দেখা করা, সুতপার জীবনের সব থেকে বড় ভুল ম্যান্ডিকে বোন বানানো, সুতপার জীবনের সব থেকে বড় ভুল ম্যান্ডির সান্নিধ্যে যাওয়া। ঠিক বলেছিল। আজকে আপনি বলছেন ঠিক বলেছিল। আমি জানি তো এটা আপনি বলবেন, শুধু আপনি নয়, যারা যারা সুতপা বিরোধী তারা তারা প্রত্যেকে বলবে। আর সুতপার ভিউয়ার্সদের কথা বলছেন, আমি জানি প্রকৃত যদি সুতপার ভিউয়ার, যারা প্রকৃত ভিউয়ার্স আছে তারা আজকের এই সিদ্ধান্তে কষ্ট পাবে না, তারা আজকের এই সিদ্ধান্ত দেখে আনন্দ পাবে। কেন বলুন তো? তারা সর্বক্ষণ চেয়েছে সুতপা কোনো বিপদ আপদে জড়িয়ে না পড়ুক। এবং ম্যান্ডিকে যারা প্রকৃত ভালোবাসে, প্রকৃত যারা ম্যান্ডিকে ভালোবাসে, যারা রিভেঞ্জফুল মেন্টালিটি নিয়ে ম্যান্ডির ভিডিও দেখে না, যারা প্রকৃত ম্যান্ডিকে ভালোবাসে, আজকে তারাও দুই হাত দিয়ে ম্যান্ডিকে আশীর্বাদ করবে, বলবে তুমি একটা মানুষের মতন মানুষের মতন কাজ করেছো, জীবনে যা অন্যায় করেছো সেই অন্যায়ের জন্য ক্ষমা চেয়ে নিয়েছো, জীবনে যা অন্যায় করেছো সেই অন্যায়ের জন্য সঠিক পথে হাঁটা যখন শুরু করেছো, সেই সঠিক পথে হাঁটার জায়গায় যেই যেই মানুষগুলো সেই সময় তোমাকে তোমার পাশে দাঁড়িয়েছিল, সেই সেই মানুষগুলোর উপরে রাগ অভিমান যা কিছু ছিল সব মনোমালিন্য ভুলে গিয়ে তাদের সঙ্গে সুন্দর সম্পর্ক স্থাপন করে দিচ্ছে। আজকের ডেটে কি খাওয়াচ্ছেন ভিউয়ার্সদেরকে? আজকের ডেটে কি খাওয়াচ্ছেন? এটা আপনার কাছ থেকে এর থেকে বেশি কিচ্ছু আশা করা যায় না দিদি, বিশ্বাস করুন। যারা অন্ধের মতন আপনাকে বিশ্বাস করে না, তারা নিজেরাও জানে না, তারা নিজেরাও জানে না যে আপনি কতটা ভেগধারী মানুষ, কতটা ভেগধারী মানুষ। এই যে বলেন না আপনি আমার ক্যামেরার সামনে যা পেছনেও তা, ভুল বলেন, ভুল বলেন, সর্বৈব মিথ্যা কথা বলেন। আজকে ম্যান্ডি জীবনে কি হচ্ছে? হুল আসতে চলেছে। আজকে ট্যাগলাইন কি দিয়ে দিলেন? ম্যান্ডির জীবনে হুল আসতে চলেছে। তাই ম্যান্ডির আবার দুজন সাকরেতকে দরকার, দুজন দালালকে দরকার, যাতে ম্যান্ডিকে আবার হুলের সঙ্গে প্রেম করতে সাহায্য করতে পারে। আজকে দেখুন, দেখুন যেই জিনিসটা এতদিন সুতপাকে আপনারা বলছিলেন, সুতপা কিন্তু ম্যান্ডিকে সংসার করতে দিচ্ছে। আজকে দিনের পর দিন একটা কথা বলে গেছেন, সুতপা ম্যান্ডিকে সংসার করতে দিচ্ছে না, সুতপা ম্যান্ডিকে সংসার করতে দিচ্ছে না, সুতপা বারবার হুলের কথা মনে করাচ্ছে, মনে করাচ্ছে, মনে করাচ্ছে। আজকে দেখুন একটা দিন সুতপা আর ম্যান্ডি দুজন নিজেদের ভুলগুলোকে মিটমাট করে কেসের পথে না হেঁটে মিউচুয়ালি আন্ডারস্ট্যান্ডিং এর পথে যেই হেঁটেছে, আপনারা দেখুন নিজেদের রূপে বেরিয়ে এসছেন। আজকে বলতে বসে গেছেন ম্যান্ডি আবার হুলের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে চলেছে, তাই সুতপাকে এবং তার সঙ্গে ওর নাম কি বলে ফারিয়ার সঙ্গে সম্পর্ক ঠিকঠাক করে নিয়েছে।
আজকে মনে হচ্ছে না আপনার যে আপনি একটা বিষাক্ত বীজ, সন্দেহর বীজ আবার স্যান্ডির মনে গাঁথতে বসেছেন, গেঁথে দিতে চাইছেন? মনে হচ্ছে না? মনে হচ্ছে না? আমাদের মনে হচ্ছে। এবার এটা করবেন আপনারা, এটা আপনারা করবেন। যারা সুতপা বিরোধী তারা এইটাই করবে। আজকে স্যান্ডির মনে আবার বিষাক্ত একটা বীজ সন্দেহর বুঝবেন, যা যেহেতু সুতপার সঙ্গে ম্যান্ডি সম্পর্ক ঠিক করে নিয়েছে। কিন্তু আমি বলবো যদি ম্যান্ডি এবং স্যান্ডি বুদ্ধিমান হয়, আপনাদের এই ফাঁদে আর পা দেবে না, আর পা দেবে না। আজকে আপনি বলছেন ম্যান্ডির মানে সুতপার জন্য ম্যান্ডির এই স্যান্ডির সুগার হয়েছে, কি আশ্চর্য কথা বলেন না? তাহলে যত যত ওয়াইটিতে যত যত ক্রিয়েটার আছে, যত যত ভিউয়ার্স আছে, যাদের যাদের সুগার হয়েছে সবার সুগারের জন্য সুতপাই তাহলে দায়ী আপনার কথা অনুযায়ী। হ্যাঁ, একটা মানুষের রোগ হলো, সুগার হলো, সেই জন্য কে দায়ী? না সুতপা দায়ী। সুতপার জন্য ওর সুগার হয়েছে। তারপরে স্যান্ডি কিভাবে ক্ষমা করে দিল, স্যান্ডির একেবারে সিদ্ধারা নেই। ওরা বুদ্ধিমান, ওরা বুদ্ধিমান। বাইরের লোককে ঘরে ডেকে আনলে সেই ঘরের পরিস্থিতি কি হয় ওরা হাড়ে হাড়ে বুঝতে পেরেছে। ওর বেচুকে দেখে, বেচুকে দেখে হাড়ে হাড়ে বুঝতে পেরে প্রত্যেক সময়ে শিক্ষা নিয়েছে সেখান থেকে যে বাইরের লোককে ঘরে টেনে আনলে সেই পরিবারের অবস্থা কি হয়। সেখানে বাইরের লোক রাজত্ব করে আর টাকা নিয়ে যায়, বাইরের লোক টাকা খেয়ে যায় আর ঘরের ইনকাম বাইরে চলে যায়। বুঝতে পেরেছেন? যারা বুদ্ধিমান তারা তারা আপনার এই কথাতে মানে মানে বুঝতে পারবেন আপনি কি বলতে চাইছেন। হ্যাঁ, আজকে বেচুর জীবনটা যেইভাবে ধ্বংস করেছেন, শুধু চীনার জীবন নয়, বেচুর জীবনটাও যেইভাবে ধ্বংস করেছেন, সেই সাথে সাথে বাচ্চাটার জীবনটাও আপনি ধ্বংস করেছেন, দায়িত্ব নিয়ে করেছেন, দায়িত্ব নিয়ে করেছেন। বুঝতে পেরেছেন? কিন্তু দেখুন আমাদের দুর্ভাগ্য, দেখুন আপনার তার জন্য কোনো আফসোস নেই, আপনার তার জন্য কোনো আত্মগ্লানি নেই যে আপনি নিজে যেই কাজটা দিনের পর দিন ডেসপারেটলি চালিয়ে যাচ্ছেন, সেই অন্যায়টা, সেই মেয়েটা যেই সময় বাড়ি থেকে বেরিয়েছিল সেই অন্যায়টা সে করেইনি, করেইনি। একটা চ্যাটিং যেটা আন্ডার মানে দুটো পরিবার বসে আলোচনার মাধ্যমে মিটমাট করে সংসারটা করানো যেত, কিন্তু আপনার মতন মহিলা ওই বাড়িতে দায়িত্ব নিয়ে ঢুকে পড়ে আজকে ওদের সংসারটাকে পুরো তছনছ করে দিলেন। আর তা সেই তছনছ করে দেওয়ার আনন্দ উল্লাস, তবে কি বলুন তো, যেদিন এই বাচ্চাটা বুঝতে পারবে যে ওর মায়ের কাছ থেকে, ওর কাছ থেকে ওর মাকে সরিয়ে নেওয়ার জন্য আপনি দায়ী, আপনাকে কোনো দিনও ক্ষমা করবে না। এটা মনে রাখবেন, আপনাকে ওই বাচ্চাটা কোনো দিনও ক্ষমা করবে না যেদিন ও সত্যিটা জানতে পারবে, সত্যিটা বুঝতে পারবে। আর যদি তার আগে ওর ব্রেনটা পুরো ওয়াশ হয়ে গিয়ে ওর মা সম্বন্ধে তিক্ততায় ভরিয়ে দেওয়া হয়, তাহলে সেখানে আর আমাদের কিছু বলার নেই। অলরেডি বাচ্চাটার মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে তার মা মরে গেছে।
কিন্তু কি বলুন তো, সত্যি চাপা থাকে না, একদিন না একদিন সত্যি ঠিক বেরিয়ে আসে সূর্যের মতন। হ্যাঁ, সূর্যের মতন করে, সূর্য যেমন আলো, সূর্যের কিরণ যেমন আটকানো যায় না, তেমনি সত্যিকেও আটকানো যায় না, একদিন না একদিন ঠিক সামনে বেরিয়ে আসে। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree র পাশে থেকো।